নিয়ম মেনে যদি আপনি আনার গাছ করতে পারেন তাহলে এরকম সুন্দর সুন্দর আনার কিন্তু আপনার ছাদ বাগানে ধরবে।
এই গাছের ফলনটা দেখেন। আমি আপনাদেরকে আনার গাছের পরিচর্যা এবং প্রতিস্থাপন সম্পর্কে কয়েকটা টিপস দিয়ে দিচ্ছি। একই জায়গায় কিন্তু সাত থেকে আটটি ফল এবং প্রত্যেকটা ফলই অনেক সুস্থ সবল পরিপূর্ণ। ছাদ বাগানের জন্য আমরা অস্ট্রেলিয়ান জাত সবসময় সাজেস্ট করে থাকি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Green Wave এর নতুন একটা এপিসোডে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা কথা বলবো ছাদ বাগানে আনার বা বেদনার চাষ কিভাবে করবেন, এর পরিচর্যা এবং কি কি জাত ছাদ বাগানের জন্য ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের পিছনে যে আনার গাছগুলো আছে, এই গাছগুলাতে প্রচুর পরিমাণে ফলন আসছে। আসলে আনার গাছে ফলন ধরা নির্ভর করে এটা জানার উপরে যে কিভাবে আনার গাছের চাষ করতে হয়। তো আজকের ভিডিওটা দেখার পরে আশা করি আপনাদের প্রত্যেকের ছাদ বাগানে ইনশাল্লাহ যদি এক বছর বয়সী গাছ হয় তাহলে প্রত্যেকটা গাছে তিরিশ থেকে চল্লিশটা করে আনার সবসময় অলওয়েজ থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক যে কি এমন গোপন পদ্ধতি আছে যার কারণে আমাদের বাগানে অনেক বেশি আনার ধরে। তো let's go. যদি এরকম ঝাঁকে ঝাঁকে আনার চান তাহলে অবশ্যই প্রথম যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে সঠিক জাত নির্বাচন। তো ছাদ বাগানের জন্য <clears throat> আসলে আমরা বেশ কিছু গাছ প্রথম দিকে এনে লাগিয়েছিলাম। তো যেটা দেখলাম যে বাংলাদেশের ওয়েদারে সব আনার গাছ কিন্তু ভালো রেজাল্ট দেয় না। তো কয়েকটা আনার গাছ আমাদেরকে খুব ভালো রেজাল্ট দিয়েছে। আমি সেই গাছগুলো ছয়টা জাতের নাম বলবো, খুব বেশি লং করব না। তার মধ্যে আমি যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি এই গাছটির নাম হচ্ছে মৃদুলা। এই মৃদুলা জাতে অনেক বেশি আনার পাওয়া যায় এবং এর মিষ্টতাও ভালো অ্যান্ড হচ্ছে বিচি যেটা আছে মানে সিড, এটা কিন্তু নরম। আচ্ছা, এর পাশে আছে সুপার ভাগোয়া। এই সুপার ভাগোয়ার একটা বৈশিষ্ট্য দেখছি যে এর কালারটা, এই যে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা কালার। আচ্ছা, এর পরে আছে রসভায়া, তারপর আছে রিমান, এবার এই পাশে আমার আছে অস্ট্রেলিয়ান অ্যান্ড তার পাশে আছে হচ্ছে মেক্সিকান থাই। তো আমি যে জাতগুলো বললাম আপনারা চেষ্টা করবেন ছাদ বাগানে এই কয়েকটা জাতের চাষ করার জন্য, তাহলে দেখবেন যে আপনার খুব ভালো রেজাল্ট দিচ্ছে। আসলে আমরা নার্সারি থেকে সামনে যা পাই কিনে নিয়ে আসি, চেষ্টা করবেন খুব ব্লিভিয়ার জায়গা থেকে আনারের এই চারাগুলো কেনার জন্য। অ্যান্ড আমরাও কিছু কিছু গাছ কলম করেছি, আমরা কিছু গাছ আপনাদেরকে দিতে পারবো। আমাদেরকে কমেন্টস করে জানাবেন অবশ্যই যে আপনার যদি আনার গাছ লাগে আমাদেরকে। আমরা এখন যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সেই মৃদুলা জাতের একটা আনার গাছ এবং এই গাছের ফলনটা দেখেন, মাশাআল্লাহ খুব ভালো ফলন, চারিপাশেই ফলন আছে। আমরা এখন আছি আমাদের ছাদ বাগানে। আনারের যে জাত আছে, জাতটির নাম রিমান। রিমানে যেটা দেখায় যে একই জায়গায় কিন্তু সাত থেকে আটটি ফল এবং প্রত্যেকটা ফলই অনেক সুস্থ সবল পরিপূর্ণ। এছাড়া উপরের ডালগুলাতে আহ সমগ্র জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ফল আমরা লক্ষ্য করছি। তো ভিউয়ার্স, আনার গাছ যখন আপনারা নার্সারি বা কোথাও থেকে যখন সংগ্রহ করবেন তখন চেষ্টা করবেন এই ধরনের দশ লিটার বা আট লিটারের ছোট বালতিতে গাছগুলি লাগানোর জন্য, এবং এই বালতিগুলাতে গাছ অন্তত ছয় থেকে সাত মাস রাখার চেষ্টা করবেন। তারপরে ছয় থেকে সাত মাস পরে যে আপনারা বড় টবে গাছগুলি ট্রান্সফার করতে পারবেন, এবং এটি সবথেকে হচ্ছে ভালো পদ্ধতি। বাগানের জন্য আমরা অস্ট্রেলিয়ান জাত সবসময় সাজেস্ট করে থাকি। কি কারণে? দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ফল আসছে আর গাছটি কত ছোট একটা টবে লাগানো আছে। এটি মূলত গুটি কলমের একটা গাছ। তো আমরা বড় টবে এই বছর ইনশাল্লাহ ট্রান্সফার করব। তার আগেই কিন্তু এই একটা গাছেই, এত ছোট একটা গাছে প্রায় দশ থেকে বারোটা ফল চলে এসেছে। হ্যাঁ, এই দৃশ্যটি অবশ্যই আপনার চোখ এবং মন সবই জুড়িয়ে দিবে, কারণ এগুলো লাগানো সবই ছাদ বাগানে এবং কি পরিমাণে ফলন দেখেন, এগুলো কিন্তু সব ভিন্ন ভিন্ন জাতের গাছ। আসলে আমার ছাদ বাগানে এই গাছগুলোর বয়স হচ্ছে দুই বছর বয়স। তো মাশাল্লাহ, এই আনারটার হচ্ছে খুবই সুন্দর কালার, এটা রসভোগা। আচ্ছা, এরপরে আছে আহ মৃদুলা, রিমান, সব জাতেই মাশাল্লাহ খুব ভালো ফলন আসছে। এই যে, এবং প্রত্যেকটা গাছ কোনো ছত্রাকের আক্রমণ নেই। কি কারণে ছত্রাকের আক্রমণ নেই এগুলো আপনাদেরকে আমরা অবশ্যই এ বিষয়ে আমরা কিছু টেকনিক আপনাদেরকে দেখিয়ে দিব। রোসাভার এই জাতটির এত সুন্দর একটা রোমান্টিক কালার ফলগুলাতে, আর ফলগুলার সামনের দিকে হোচালোপানা থাকে। এই গাছটিও আমাদেরকে অনেক হ্যাপি করছে এবং অনেক বেটার রেজাল্ট আমরা আসলে এই গাছটি থেকে পেয়েছি। বিশ লিটারের একটা মিডিয়াম বালতিতে লাগানো এই গাছটি সত্যি আপনাকে আনার গাছ বা বেদনা গাছ চাষ করাতে অনুপ্রাণিত করবে। দেখতে পাচ্ছেন গোড়ার দিক থেকে ফলন শুরু হয়েছে। এই যে, আচ্ছা আমরা যদি ওপরের দিকে আস্তে আস্তে উঠি, দেখুন প্রত্যেকটা জায়গা কিন্তু আনারে পরিপূর্ণ হয়ে আছে। আমি আপনাদেরকে আনার গাছের পরিচর্যা এবং প্রতিস্থাপন সম্পর্কে কয়েকটা টিপস দিয়ে দিচ্ছি। বিলিভ মি যে আপনারা এই কয়েকটা টিপস ফলো করবেন, খুব ভালো রেজাল্ট হবে। আসলে খুব বেশি কষ্ট করা লাগে না, কিন্তু আমরা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেখে আসলে অনেক কস্ট করি অ্যান্ড হচ্ছে বেশি পরিশ্রম করি কোনো রেজাল্ট কিন্তু আসে না। তো আপনারা এই টিপসগুলো ফলো করবেন। এক নম্বর বিষয় হচ্ছে যে মাটিটা ষাট পার্সেন্ট বেলে দোআঁশ মাটি এবং তিরিশ পার্সেন্ট গোবর সার আর এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, আর এর সাথে কিছু এপসম সল্ট দিয়ে এই মাটিটা পনেরো দিন প্রস্তুত করবেন। করার পরে ওই মাটিতে গাছ লাগিয়ে দেবেন। অ্যান্ড চেষ্টা করবেন প্রথম ছয় মাস ছোট টবে গাছটা রাখার জন্য, আট থেকে দশ ইঞ্চি টবে। এরপরে ছয় মাস পরে যে বড় টবে লাগাবেন। আচ্ছা, দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে আনার গাছে পাতা কুকড়ে যাওয়া রোগটা যেটা হয়, এটা মাকড়ের আক্রমণে হয় আর ছত্রাকের কারণে কিছু গাছ মরে যায়। তো এক্ষেত্রে আপনারা প্রতি মাসে এক থেকে দুইবার লিটারে এক মিলি করে ভার্টিমেক যে মাকড়নাশক আছে এটি, সাথে ছত্রাকনাশক এক গ্রাম, এই দুটা মিক্স করে একসাথে সকাল কিংবা বিকালে স্প্রে করে দিবেন। এছাড়া আনার গাছে তেমন কোনো রোগ আর হয় না। এরপরে খাদ্যর ব্যাপারটা যেটা আসি, যে প্রতি মাসে একবার করে শুকনো গোবর সার দিবেন। আর বড় যে টবগুলো আছে আপনার বিশ লিটারের যে টবগুলো, এগুলাতে পনেরো থেকে বিশ দানা ইউরিয়া, পনেরো থেকে বিশ দানা টিএসপি এবং এক চামচের একটু অল্প পটাশ সার প্রতি মাসে গাছের থেকে দূরে চারিপাশে খুব সুন্দর করে আর কি গর্ত করে বা খুঁড়ে মাটি খুঁড়ে ওইগুলা দিয়ে এরপরে পানি দিয়ে দেবেন। আর প্রতি মাসে খোল পচা পানি, আমরা যে সরিষার খোলটা বাজারে দেখি যে পঞ্চাশ টাকা করে কেজি নেয়, এটা ভিজিয়ে রাখবেন। বিশ থেকে পঁচিশ দিন পরে ভিজে গিয়ে এটা পচে যাবে। তখন আপনারা যেটা করবেন যে ধরেন আপনি এক মগ হয়েছে, ওই এক মগ মগের সাথে আরো বিশ মগ পানি মিক্স করবেন। করার পর এটা পাতলা করে প্রত্যেকটা গাছের গোড়ায় এক থেকে দেড় মগ আপনারা দিয়ে দিবেন। জাস্ট এইগুলা ফলো করলেই কিন্তু আনার গাছ খুব সুস্থ সবল হবে। আর ছাদ বাগানে যারা আনার গাছ করেন তাদের জন্য একটা প্রধান বিষয় আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্রুনিং। প্রুনিংটা কি, মানে কাটাই ছাটাই যেটা বলে আর কি। আপনারা প্রতি বছরে দুইবার অন্তত চেষ্টা করবেন কাটিং করার জন্য। এই যে যেসব ডালগুলো অযথা এই যে ঝুলে আছে এগুলা এভাবে ক্রস করে কেটে দিয়ে এখানে ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। কাটিং করলে হয় কি যে গাছগুলোর শাখা পোশাখা অনেক বৃদ্ধি পায় এবং স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পায়। আর গাছের হাইট যারা ছাদ বাগানে করেন তাদের গাছের উচ্চতা রাখবেন পাঁচ থেকে ছয় ফিট। আমার গাছের উচ্চতাগুলো দেখেন, এই যে আমি কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি, সো আমার হাইটেই সবগুলো গাছ রাখছি। আর এইটা একটু লম্বা আছে, তবে এটা কিন্তু আমরা অলরেডি কলম করে দিয়েছি। তো গাছ চেষ্টা করবেন কি যে গাছের ডাল ফেলে না দেওয়ার জন্য, যে ডালটা বেশি বড় হবে ওখানে কলম করে দেবেন, গুটি কলম। এই গুটি কলমের উপরে আমাদের চ্যানেলে একটা ভিডিও আসবে। তো আর আনার আনারের বিষয়ে আপনারা আর কি কি জানতে চান আমরা আমাদেরকে কমেন্টস করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সেই সব বিষয়ের উপরে ভিডিও বানিয়ে দেখাবো। আনারের উপরে আমাদের একটা যথেষ্ট অভিজ্ঞতা চলে আসছে, তার ফল দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু তিরিশ থেকে চল্লিশটা করে ফল আছে। তো তিরিশ চল্লিশটা ফল যদি প্রত্যেকটা গাছে ইনশাল্লাহ থাকে, তো আমার মনে হয় যে পাঁচ থেকে ছয়টা গাছ থাকলে আনার আর কিনে খাওয়া লাগবে না। আর আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আনার অনেক দামি একটা ফল, আপনারা চেষ্টা করবেন যে আনার গাছটা ছাদ বাগানে বেশি করার জন্য। আসলে আম, পেয়ারা এগুলো তো কম দামি, এগুলা বাজার থেকে কিনলে আহামরি কোনো কষ্ট যায় না। সো এগুলো না করলে হবে। সমগ্র আমরা তো প্ল্যান করছি আমাদের ছাদ বাগানে বাগানটা পুরো আনারে রূপান্তরিত করবো, কারণ আনার করার ভাই মজাই আলাদা। আর একটা জরুরি বিষয় হচ্ছে যে আনার গাছগুলা রোদ বেশি পছন্দ করে, পানি অল্প পছন্দ করে। রেশিওটা যদি বলি যে নব্বই পার্সেন্ট রোদ লাগে, দশ পার্সেন্ট পানি লাগে। তো আপনারা চেষ্টা করবেন রোদ বেশি পড়ে ছাদ বাগানের এমন জায়গায় কিন্তু আনার গাছগুলো রাখার চেষ্টা করবেন। আর পানি অ্যাকচুয়ালি দুই তিন দিনে একবার দিলেও কিন্তু হয়, পানিতে বেশি ইফেক্ট পড়ে না। তো ভিউয়ার্স, আপনি যদি প্রো লেভেলের বাগানি হতে চান এবং গাছকে অধিক ভালো রাখতে চান, সেক্ষেত্রে আরেকটা টিপস আছে আমার কাছে, সেটা হচ্ছে এপসম সল্ট। এপসম সল্ট লিটারে পাঁচ থেকে ছয় গ্রাম গুলিয়ে স্প্রে করে দিতে পারেন মাসে একবার। আর মাসে একবার থিওভিট, থিওভিট অ্যান্ড বোরন আলাদা আলাদা। বোরনটা কিন্তু স্প্রে করলে যেটা হবে যে গাছের ফলগুলো আপনার সঠিক সাইজ পাবে এবং মিষ্টতা সব মিলায় কিন্তু ভালো হবে। আর হচ্ছে থিওভিট, যেটা থিওভিট কিন্তু আপনার গাছকে ছত্রাক থেকে রক্ষা করবে অ্যান্ড আপনার হচ্ছে সালফারের যে প্রয়োজনীয়তা আছে এটা পূরণ করতে সক্ষম এই থিওভিট। থিওভিট খুব ভালো, এটা গাছকে চিকচিকে রাখে, চকচকে একদম সবুজ সতেজ রাখে। এপসম সল্টও কিন্তু গাছে যে হলদে ভাব আছে এটা দূর করে। তো এপসম সল্ট, থিওভিট, বোরন এগুলো মাসে একবার করে আলাদা আলাদা দিবেন। আর বোরনের সাথে হালকা একটু জিঙ্ক দিয়ে দিলেন। আর খাবার দিবেন তাহলে মাসে একবার, মাসে একবার দিলে হবে। আর মাস বছরে দুইবার চেষ্টা করবেন জৈব সার দেওয়ার জন্য, কারণ জৈব সার না দিলে কিন্তু আপনার মাটির রুক্ষতা নষ্ট হয়ে যাবে। আমার অভিজ্ঞতা থেকে চেষ্টা করলাম কিছু টিপস আপনাদেরকে দেওয়ার জন্য। আমি আপনাদেরকে এইটা মানে বুক ফুলিয়ে বলতে চাই যে আপনারা আমার এই টিপসগুলো ফলো করেন, খুব বেশি কষ্ট না আনার গাছ করা। জাস্ট এই টিপসগুলো ফলো করে আপনারা আনার চাষ ছাদ বাগানে করেন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। আর আমাদের আনার গাছের কিছু কলমের চারা রেডি হচ্ছে, যদি ভালো কোনো জাতের চারা লাগে আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন, আমরা কিন্তু লিমিটেড কিছু চারা সেল করি।
তো অনেকেই আমাদের কাছে আনার গাছের অর্ডার করেন, তো আমরা আসলে খুব বেশি চারা তৈরি করি না। আমরা যতগুলো চারা তৈরি করি খুব বেটারভাবে চেষ্টা করি গাছগুলো তৈরি করার জন্য। তো এই যে উপরে কলম দেখতে পাচ্ছেন, তো অল্প কিছু চারা দিতে পারবো, যারা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো সব মিলিয়ে এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ছাদ বাগান করুন এবং কোনো ধরনের কোনো কিছুই জানার দরকার হলে আমাদেরকে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।